হ্যালো বন্ধুরা, আপনাদেরকে যদি একদিন মিষ্টি ছাড়া থাকতে বলি তাহলে কি আপনি থাকতে পারবেন? অবশ্যই না, কারণ আমরা বাঙালি, আমরা মাছ ভাত আর মিষ্টি ছাড়া কিছুতেই থাকতে পারি না। আর আজকের দিনে এই যে আমরা প্রতিদিন মিষ্টি খাই, এত কাজে যে মিষ্টি লাগে, আমরা কি আদৌ ভেবে দেখেছি এই মিষ্টিগুলো আসলে এলো কোথা থেকে? মিষ্টিগুলো তো আর আকাশ থেকে পড়েনি, এই মিষ্টিগুলো নিশ্চয়ই কোথাও থেকে এসেছে কিংবা কারো দ্বারা আবিষ্কৃত হয়েছে। আজকে আমরা জানবো এই মিষ্টিগুলো আসলে এলো কোথা থেকে। নমস্কার, আপনাদেরকে আবারও স্বাগত জানাই আমাদের একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন SB bangala. প্রথমেই কথা বলি বাংলার মিষ্টির সবথেকে প্রিয় মিষ্টি অর্থাৎ রসগোল্লা। রসগোল্লা কিন্তু বেশি পুরনো নয়। রসগোল্লার যে মে প্রধান উপাদান অর্থাৎ ছানা কিন্তু পর্তুগিজদের হাত ধরে এদেশে এসেছে, কারণ আমাদের দেশে দুধের খুব একটা গুরুত্ব রয়েছে। এবং যদি আমরা ছানার কথা বলি তাহলে ছানাকে তৈরি করা হয় দুধ কাটিয়ে, সেই কারণে ছানা যে খুব একটা ব্যবহার হতো তা কিন্তু নয়, কারণ মিষ্টি তৈরি করা হতো যে কোনো শুভ অনুষ্ঠানে, আর শুভ অনুষ্ঠানে ছানা কেটে যাওয়াকে একটা খুবই অশুভ ইঙ্গিত বলে মনে করা হতো। তাই আমাদের দেশে ছানা তেমন একটা ব্যবহার ছিল না। তবে পর্তুগিজের দৌলতে এই দেশে ছানা আসার পরেই বা রসগোল্লা এলো কী করে? রসগোল্লার আবিষ্কারক হলেন শ্রী নবীনচন্দ্র দাস। এই নবীনচন্দ্র দাস ছিলেন চিনি ব্যবসায়ী। আঠেরোশো চৌষট্টি সালে কলকাতার জোড়াসাঁকোতে একটি মিষ্টির দোকান খোলেন তিনি। দোকানটি সেখানে বেশি দিন না চলায় আঠেরোশো ছেষট্টি সালে তিনি কলকাতার বাগবাজারে আরেকটি মিষ্টির দোকান দেন। এই দোকানটির প্রধান মিষ্টি ছিল সন্দেশ। শোনা যায় কলকাতার কিছু জমিদার এবং বণিকদের জন্য নতুন মিষ্টি তৈরির কথা ভাবতে থাকেন নবীন ময়রা। এই ভাবনায় দুই বছরের মধ্যে তৈরি হয় আমাদের শোস্টপার রসগোল্লা। আরও একটা কথা শোনা যায় যে কেউ কেউ মনে করে যে বাংলাদেশের বরিশাল অঞ্চলে প্রথম বানানো হয়েছিল রসগোল্লা। পিরোজপুর এলাকায় কিছু ইউরোপীয় সাহেব ও ডাচরা থাকতেন। ওই এলাকায় ভান্ডারিয়ার ময়রারা চি ছানা, চিনি, দুধ ও সুজি দিয়ে গোলাকার এক ধরনের মিষ্টান্ন তৈরি করেছিলেন। সেটাই আজকের দিনে খুব সম্ভবত ক্ষীরমোহন বা আজকের রসগোল্লা। এবার কথা বলি রসমালাই সম্বন্ধে। নবীনচন্দ্র দাসের পুত্র কৃষ্ণচন্দ্র দাস তাদের ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যান। তিনি দুধের ছানার ছোট ছোট বল সিদ্ধ করে রসমালাই তৈরি করেছিলেন। এই রেসিপিটি এখনও এসপ্ল্যানেডের কেসি দাসে ব্যবহৃত হয়। এবার কথা বলি কাঁচা গোল্লার। এই কাঁচা গোল্লার ইতিহাসের কথা বলতে গেলে এই কাঁচা গোল্লা কিন্তু খুব এক অনেকটাই কিন্তু বিখ্যাত মিষ্টি। সতেরোশো ষাট সালের দিকে নাটোর, যেটা এখন বাংলাদেশে অবস্থিত, সেই জায়গায় একটি মিষ্টির দোকান ছিল মধুসূদন পালের। প্রচুর ছানা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে দেখে পাল একবার এতে চিনির শিরা মিশিয়ে কিছুক্ষণ রান্না করেন। যখন তিনি দেখলেন যে মিশ্রণটি সুস্বাদু, তখন একটি নতুন মিষ্টির সৃষ্টি হয়, যার নাম আজকের কাঁচা গোল্লা। সীতাভোগ ও মিহিদানা, এই আইটেমটা তো সকলেরই প্রায় জানা।
বাংলার বিভিন্ন জায়গায় সীতাভোগ মিহিদানা পাওয়া যায়, কিন্তু সীতাভোগ মিহিদানার অরিজিন কিন্তু বর্ধমানের। বর্ধমানের একজন বিখ্যাত ময়রা ভৈরবচন্দ্র নাগ হলেন প্রথম সীতাভোগ ও মিহিদানার স্রষ্টা। উনিশশো চার সালে বর্ধমানের তৎকালীন রাজা মহারাজ বিজয়চন্দ্র মহতাব ভৈরবচন্দ্র নাগকে লর্ড কার্জনের দুটি নতুন মিষ্টি তৈরি করার নির্দেশ দেন, যিনি এই অঞ্চল পরিদর্শন করছিলেন। চাল ও ময়দা মিশিয়ে নাগ তার মিশ্রণটি ঘি দিয়ে ভাজলেন, তারপর চিনি সিরাপে ডুবিয়ে সীতাভোগ তৈরি করলেন। মিহিদানা যা নাগ ভাজা এবং চিনি সিরাপে ডুবিয়েও তৈরি করেছিলেন। এইভাবে তৈরি হয় আমাদের সীতাভোগ মিহিদানা। এতে লর্ড কার্জন অবশ্য খুশি হয়েছিলেন, আর তার থেকেও বেশি খুশি হয়েছে বাঙালিরা। ল্যাংচা, এই ল্যাংচা বলতেই মনে পড়ে শক্তিগড়, কিন্তু ভেবে দেখেছেন ল্যাংচার এরকম অদ্ভুত নাম কেন, অর্থাৎ ল্যাংচা কেন? একবার নদিয়া জেলার কৃষ্ণচন্দ্র কৃষ্ণনগরের রাজপরিবারের পুত্রের সঙ্গে বিবাহ হয়। একসময় রাজকন্যা কৃষ্ণনগরে আসেন। কদিন পর থেকেই রুচি হারিয়ে ফেলেন রাজকন্যা, কিছুই মুখে তুলতে চায় না। তিনি এক ধরনের মিষ্টি খেয়েছিলেন, সেটাই তার চাই। রাজা পড়লেন মহাফাপড়ে, কারণ রাজকন্যা না মিষ্টির নাম বলতে পারছিল না ময়রার নাম। কিন্তু তিনি বললেন ময়রা ছিল ল্যাংচা, অর্থাৎ একটি পা খোঁড়া। সেই সূত্রে এই নাম এত জনপ্রিয়। এবার কথা বলা যায় বাংলার মিষ্টি জগতে একটা নতুন আবিষ্কারের, সেটা হলো জল ভরা সন্দেশ। এটি যেমন অদ্ভুত তেমনই কিন্তু সবার থেকে আলাদা। এই সন্দেশ কথাটির অর্থ হলো খবর, আর সন্দেশের মধ্যে অন্যতম হলো এই জল ভরা সন্দেশ। বিখ্যাত বাঙালি সাহিত্যিক শঙ্করের মতে আসল সন্দেশ ছিল শক্ত চিনির পিণ্ড। ধীরে ধীরে নতুনত্ব আসে যখন পর্তুগিজদের হাত ধরে এদেশে ছানার আগমন ঘটে। অনেকেই মনে করেন জলভরা সন্দেশ আসলে ইউরোপীয় লিকার চকলেট দ্বারা অনুপ্রাণিত, কিন্তু আঠেরোশো আঠেরো সালের কোনো এক সময় সূর্য মোদক, যিনি বাঙালি মিষ্টান্ন প্রস্তুতকারক সম্প্রদায় ময়রার সদস্য ছিলেন এবং কলকাতার কাছাকাছি ফরাসি বসতি চন্দননগরে বাস করতেন, তিনি একজন গ্রাহকের জামাইকে অবাক করার জন্য একটি বিশেষ সন্দেশ তৈরির অনুরোধ পান। সেই সূত্রেই তৈরি হয় জলভরা সন্দেশ, যাতে জামাইও যেমন অবাক হয়েছে তেমনই অবাক হয়েছে বাঙালিরাও। এবার কথা বলি লেডি কেনি। আঠেরোশো পঁয়ষট্টি থেকে আঠেরোশো বাষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ভারতে বড়লাট পদে থাকা লর্ড ক্যানিংয়ের স্ত্রী লেডি ক্যানিংয়ের নাম অনুসারেই রাখা হয়েছে লেডি কেনির নাম। মিষ্টান্নটির নামকরণ করা হয়েছে লেডি ক্যানিং বা লেডি ক্যানিংয়ের নামে। ক্ষীরের পুর দেওয়া পান্তুয়া জাতীয় এই মিষ্টিটি লেডি ক্যানিং খুব পছন্দ করতেন বলে এইটির এই রূপ প্রচলিত হয়েছে। আজকে জানলেন তো আমাদের চিরাচরিত মিষ্টিগুলির পিছনে কত বড় গল্প লুকিয়ে রয়েছে। আজকে যে যে মিষ্টিগুলো আমরা ছেড়ে গেলাম সেই মিষ্টিগুলো সম্বন্ধে পরে আমরা এই নিয়ে আরও একটা ভিডিও বানাবো। আর কী কী মিষ্টি ছেড়ে গেল সেগুলো কিন্তু বলতে ভুলবেন না। আরেকটা জিনিস, আপনার প্রিয় মিষ্টি কি কমেন্টে লিখে জানাবেন। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।